স্ত্রীরা শক্তি, স্বামীরা সহ্য শক্তি। মানে আমি অনেকক্ষণ ধরে। Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। আর ব্লগের শুরুতেই আপনারা দেখছেন আমাদের রুদ্রবাবুকে। কত বড় হয়ে গেছে না রুদ্র? প্রথম থেকে আমার যারা ব্লগ দেখছে তখন রুদ্র কত ছোট ছিল। হ্যাঁ, রুদ্র কোন ক্লাস হচ্ছে? শুধু কিন্তু রুদ্র চেঞ্জ হয়নি, মানে রুদ্রকে আমরা কত ছোট দেখেছিলাম, আজকে রুদ্রকে দেখুন আপনারা চিনতে পারবেন না। ঠিক তেমনই চেঞ্জ হয়েছে রুদ্রর ড্রয়িং। দেখুন ও খুব সুন্দর একটা ড্রয়িং করছে। ইদানিং ও একটু পোস্টার কালারে মন দিয়েছে, পোস্টার কালারের বিভিন্ন কালার করছে। যেমন ধরুন এটা একদম ফার্স্ট কাজ ছিল, এইটা দেখুন, আপনারা হয়তো দেখেননি, আমি যেহেতু ব্লগ বানাইনি। এইটা দেখুন, ও খুব সুন্দর করে এগুলোকে কমপ্লিটের কমপ্লিট করে। আর আছে কিছু, একটা সরস্বতী, আর তো যাই হোক খুব বেশি কাজ করেনি। তারপর ওকে একটা এরকম একটু আর্ট দিলাম, তো বললো হ্যাঁ করবো, সব রকম ও কোনোদিনও না করে না, খুব বেশি হার্ড না হলে। তো যাই হোক রুদ্র করুক। আর এখানে রুদ্রদের বাড়ি থেকে গরম গরম চা অ্যান্ড কুকিজ। চলো, এটা কুকিজ না বিস্কিট? কুকিজ টাইপেরই, হ্যাঁ রে, খুব সুন্দর দেখতে। চলো খেয়ে নাও। রুদ্রর প্লেট অ্যান্ড আমার প্লেট। চলুন রুদ্রর আঁকাটা হলে অবশ্যই দেখাবো আপনাদের, তাই তো রুদ্র? আমি খুব একটা চা খেতে পছন্দ করি না, কিন্তু দিদিদের বাড়ির এই চাটা আমি মিস করি না, ভীষণ ভালো লাগে আমার। কেন কি চায়ে ভীষণ মিষ্টি কম থাকে, আর ভীষণ মিষ্টি কম থাকে মানে কি যথার্থ মিষ্টি থাকে, আর ভালো লাগে আমার র চাটা। যাই হোক, এটা না হলেও হতো, মানে আমি এতটাও চা প্রেমী নই। একদিন বল চা প্রায় ফেলেই রেখে চলে গেছিলাম। হুম, চা ফেলিনি মানে খেতেই ভুলে গেছিলাম, সে যাওয়ার সময় ঢকঢক করে খেলাম। তো এই যে রুদ্রবাবুর ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। একজন ব্ল্যাক ম্যান আর একজন হোয়াইট ম্যান, ও ম্যান সরি। চলুন সারাদিন পর রুদ্রকে আঁকিয়ে অফিস করে ফিরলাম বাড়ি। আর এখানে সাজগোজ চলছে, মুয়া সাজ মুয়া সাজাচ্ছে। চলুন সাজিয়ে নিক, তারপর।
মেকআপ আর্টিস্ট ঠিকঠাক সময় সাজাচ্ছে মা? তো এই যে মা রেডি। মা ঘোরো, কেমন লাগছে বলো সেজে? ভালো লাগছে? পছন্দ হয়েছে মেকআপ? টাকাটা দিয়ে যাবে। এখনো টিপ পরোনি, গিয়ে গয়নাগাটি পরো, আর আয়না দেখতে হবে না, ভালোই লাগছে, যাও। এবার আমরা রেডি হই, রেডি হয়ে বেরোবো। আর এখানে সায়নও তৈরি হয়ে নিয়েছে, বাবাও রেডি হয়ে গেছে। একদম কাছেই, এই পাশে, মানে এই দিকের মাঠে বিয়েবাড়িটা। তো ওরা বলছে আগে গিয়ে একবার খেয়ে আসবে। এখন ঘড়িতে বাজে আটটা সতেরো।
রেডি হয়ে গেছি। দুটো টিপ পরবো, ব্লু কালারের লালের,
ব্লু কালার আর লাল, হ্যাঁ পরো, তারপর যদি নিচে গিয়ে ভালো না লাগে খুলিয়ে দেবো।
রানী কালারের।
তুমি নিজে এখন সাজতে পারো, যাও। তো চলুন এবার আমি আর সুমনা রেডি হব। রেডি হওয়ার আগে আমি এই রাগা ডিট্যান প্যাকটা কিনে রেখেছিলাম আমার ফেসি মুখটা ডিট্যান করবো বলে, কিন্তু কালকে আমি ভুলেই গেছি। তারপর সুমনা এখন সাজছে, পরে ক্যামেরায় ওকে দেখাচ্ছি। ও আমাকে ভোরবেলা বলছে, হ্যাঁ গো ভোরবেলাই বলছিলে তো? হ্যাঁ, ভোর তখন পাঁচটা। আমি উঠেছিলাম অনলাইন ক্লাস করাতে বেদিকাকে, তখন বলছে হ্যাঁ গো তোমাকে তো ডিট্যান করালাম না। আমি কই এখন করাবে? তো যাই হোক, ভোরবেলায় হাসি পেয়েছিল।
সায়নের ফোনে করে বলছিলাম।
তো এই যে মুলতানি মাটি, চন্দন, গোলাপ জল আর একটুখানি কফি, এটা হচ্ছে সুমনার ফেস ক্লিয়ার রাখার ঘরোয়া টোটকা, তাই তো? চলুন আমিও মেখে নিই, মেখে ফর্সা হয়ে যাবো আমি, ফর্সা। তো এই যে একদম মাখা মাখা করে কাদা কাদা করে বানিয়ে ফেলেছি ফেস প্যাক। এবার এটা আমি একটু মুখে মেখে নিই। চলুন মেখে এটাকে ভালো করে পরিষ্কার করে এবার রেডি হব। চন্দন, মুলতানি মাটি আর কফিতে তো গন্ধটা দারুণ লাগছে। চলুন হ্যাঁ রেডি হয়ে নিই। এই যে ফেস প্যাক মাখবার পর মুখটা একদম ড্রাই হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। এরকমভাবে মাখবেন, মুখ হেলদি থাকবে, বুঝলেন তো? ওদিকে সুমনা একদম তৈরি হয়ে নিয়েছে, প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট লাগলো। আজকে এই কথাটা প্রমাণিত যে স্বামীরা না, স্ত্রীরা শক্তি, স্বামীরা সহ্য শক্তি। মানে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি কখন বেরোবো। তো আলটিমেট সুমনা রেডি হয়েছে না, এখনো কানে টানে টিপ টিপ পড়ছে, তা ফাইনাল টাচ দিচ্ছে। চলো, যদিও পাশের বাড়ি বিয়ে বাড়ি, হুম ঘড়িতে বাজে এখন পৌনে দশটা। ওদিকে মা বাবা রেডি হয়ে বসে আছে। চলুন হয় আর কি, পাশের বাড়ি তো।
এই দাঁড়াও,
মা গো কি জোর চেঁচালো। আমি ওর মেকআপের ডিব্বা বন্ধ করে দিয়েছি।
কানেরটা।
চলো এগো। তো চলুন আমরা রেডি হয়ে গেছি। ও মা একবার তাকাও, সুমনা তাকাও। আর এদিকে বাবা আছে। চলো, বাবাকে আর অন্ধকারে দেখা যাচ্ছে না আমার ক্যামেরায়।
না না,
তুমি যাও ওই পিছন দিয়ে, পেছনের রাস্তা দিয়ে তো পড়ে মরবে সব। চলুন, একদম পাশেই বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা হচ্ছে হলো আমাদের যেখানে রিসেপশন হয়েছিল সেখানে। সেখানে সায়নের সব ছোট ছোট সাঙ্গপাঙ্গরা রয়েছে। চল চলে আয়, চলে আয়, চলে আয়, সব চলে আয়।
এই যে আমরা ভেন্যুতে একদম পৌঁছে গেছি, ঠিক আমাদের বাড়ির কাছেই, কোনো বাস লাগলো না, টোটো লাগলো না, দুপা হাঁটাতেই একদম পৌঁছে গেলাম বিয়েবাড়ির মাঠে। আর এই জায়গাটা আপনাদের হয়তো সকলেরই চেনা, কারণ এইখানে আমারও রিসেপশান হয়েছিল। তাই যখন এখানে এলাম ভাবলাম যে এই একটা বছর আগে ঠিক আমরা এখানেই হৈ হৈ করছিলাম। বলে রাখা ভালো, পাত্র হচ্ছে আমাদের পাশের বাড়ির ছেলে একদম। ছোটোবেলায় ওর সাথে খেলাধুলো, কোচিংয়ে যাওয়া সমস্ত কিছুই হয়েছে। আর পাত্রীও আমাদের পাড়ারই মেয়ে। একই পাড়ার মধ্যে এরকম দুটো প্রাণ এক হলো আজ থেকে, মিলনে আবদ্ধ হলো শিবু এবং মিমি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন আজকের এই বিশেষ দিনটাতে ওদের দেখতে, একদম সুন্দর দুটো ফুলের মতো। ওরা ভালো থাকুক, নবদম্পতির জীবন আরও আরও সুখে ভরে উঠুক। শিবু মিমির বিয়েতে আমরা একদম সুন্দর করে সেজে উঠেছি, আর আমাদের এই গেট আপ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো বিয়েবাড়ির মধ্যেই একটা ছোট্ট বাইট নিলাম। আর ভিডিওতে যাদের দেখছেন এটা হচ্ছে পাত্রের বড় জামাইবাবু এবং বড়দি। আর এই বড় জামাইবাবু হচ্ছেন আমাদের কমার্সের টিচার। ওরে বাপরে, আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল যখন আমরা স্যারের কাছে পড়তাম। আর এখানে আমাদের ফ্যামিলির একটা বাইট নিলাম। আর পুরো বিয়েবাড়িটা গানে গমগম করছে, যেটা হয়ে থাকে আর কি ন্যাচারালি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সব ছোটো ছোটো ভাইয়েরা উঠে ছবি তুলছে, আর সবাই সবার মতো করে আনন্দ করছে। আমরা একটু লেটে এসেছি জানেন, তাই স্টার্টারে চিকেন পকোড়াটা মিস করে গেছি, কিন্তু জমিয়ে রাত্রিরে ডিনারটুকু করতে হবে। এই যে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, আর ওদিকে আমার মা আর আমার বউকেও নিয়ে গেছে নাচানাচি করবার জন্য। তো ওরাও হয়তো নাচবে, দাঁড়ান যদি ভিডিওতে থাকে অবশ্যই দেখাবো। আর বিয়েবাড়ির গানগুলো শুনে কিন্তু যে কারোর নাচতে ইচ্ছা করবে, এটা কিন্তু বলাই বাহুল্য। আর আমার তো বেসিক্যালি ভালোই লেগেছিলো যখন আমার বিয়েতে সকলে মিলে আমরা নাচানাচি করেছিলাম, এবং সকাল থেকে রাত অবধি, কাল রাত্রির দিন মানে মানে আমাদের পা ব্যথা করে গেছিলো লিটারেলি। আমি আর সুমনা এত নেচেছিলাম, কারণ আমার মাসি, পিসি, তারপর আমার জামাইবাবু, দিদিরা, মামি, আরও যে সমস্ত সবাই রয়েছে, আমরা এতটা পরিমাণে নেচেছিলাম, আনন্দ করেছিলাম। তো সেটাই আর কি বলছি যে বিয়েবাড়িতেই নাচানাচিটা ঠিক না হলে না জমে না, বিশেষ করে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা যদি থাকে তো একদম মাতিয়ে দেবে।
পাশের বাড়ির বিয়ে বলে এতটা লেট করে ঢুকেছি যে স্টার্টার পাইনি। আর এখানে আমরা মেন কোর্সে চলে এসেছি, একদম কচুরি, চানা মশলা, আলুর দম, ডিমের ডেভিল ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু করেছে শিবুর বিয়েতে। চলুন, গরম গরম প্লেটে কচুরি এবং চানা মশলা পড়েছে, একবার খেয়ে দেখি কেমন হয়েছে। চানা মশলা আমার খুব পছন্দের ডিশ, তাই একদম আমি ফার্স্ট পাতেই একদম শুরু করলাম লুচি আর চানা মশলা দিয়ে, আর বেশ দারুণ হয়েছিল। তারপর কি, তারপর চলে এলো একটা বড় ডিমের ডেভিল, যেটা কিনা অপূর্ব খেতে হয়েছিল, একদম নরম, ক্রাঞ্চি এবং ওর পুরটা ছিল অসাধারণ। কারণ বিয়েবাড়িতে এই রকম ডিমের ডেভিল হওয়াটা একটু মুশকিলই পড়ে, কিন্তু যেটা ছিল একদম অপূর্ব। ব্যাস, তারপর কি, একদম গরম গরম ফ্রায়েড রাইস এবং চিকেন কষা দিয়ে আমি আমার খাওয়াটা শেষ করব। কারণ এরপর যেটা খাবো আর কি, মানে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত আমি আর কিছু খাবো না। আমার এই মাংসই শেষ, মাংসতেই শুরু, এই রকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, ভীষণ ভালো খেতে হয়েছে রে শিবু, তোর বিয়ের খাওয়া দাওয়া অপূর্ব সুন্দর লেগেছে আমাদের সকলের। আর শেষ পাতে এই আইসক্রিমটা মিস না করলেই নয়, তাই আইসক্রিম দিয়ে আমাদের খাওয়াটা শেষ করলাম। এই যে এখন কি রয়েছে, কারণ রাত হয়েছে, সবাই খেতে বসবে। আমার বাবাকে দেখতে পাচ্ছেন কেন বলুন তো? পাশের বাড়ির বিয়ে বলে। পাশের বাড়ির বিয়েতে জাস্ট এসেছিল আমাদের সাথে, যতক্ষণ থাকার থেকেছিল, তারপর জাস্ট খাওয়া হয়েছে আর বাড়ি গিয়ে এক ঘুম দিয়ে দিয়েছে, কারণ আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। আর এদিকে আমার ভাগনা ভাগ্নি, আমার মা সুমনা আর মাসিকে নিয়ে আমি এখন ফিরছি। চলুন, বাড়ি চলে এসেছি, এই তো এক পা দুপা হেঁটে হেঁটে চলে এলাম।
এগুলো গুছিয়ে এবার ঘুমোতে হবে। আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা। দেখেছেন সিনেমা আর্টিস্টরা এরকম নাইটি পরে বাড়িতে এরকম সেজে থাকে।
চলুন, ভিডিও শেষে কিছু ছবি অ্যাড করে দিলাম। আর আবারও শিবু এবং মিমির জন্য রইল আমার এবং আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে অশেষ ভালোবাসা এবং ওদের ভালোবাসার এই মিলনকে শ্রদ্ধা। ওরা ভালো থাকুক, সুখে থাকুক, আগামী জীবন আরও সুখময় এবং আরও সুন্দর হয়ে ভরে উঠুক। ভিডিওটির শেষে একটা কথা খুব বলতে ইচ্ছে করছে যে ভালোবাসা পূর্ণতা পেলে মনের মধ্যে খুব আনন্দ হয় যে কারোরই। তোরা খুব ভালো থাক।